ডক্টর ইউনূস একজন অর্থনীতিবিদ, একজন নোবেল লরিয়েট এবং সারা বিশ্বে একজন সর্বজন সম্মানিত ব্যক্তিত্ব। কিন্তু আমাদের দেশে তিনি ছিলেন প্রতারণা, কর ফাঁকি, দুর্নীতিসহ অসংখ্য মামলার একজন ফৌজদারি অপরাধী এবং বাংলাদেশের একমাত্র সুদখোর। বাংলাদেশে 60টি ব্যাংক আছে, 25টি ফাইন্যান্স কোম্পানি আছে, 5 শতাধিক এনজিও আছে। সবাই সুদের ব্যবসা করে, কিন্তু কেউ সুদখোর না। ডক্টর ইউনূসই বাংলাদেশের একমাত্র অফিসিয়াল সুদখোর। 5ই আগস্ট 2024-এর দুপুর পর্যন্ত ডক্টর ইউনূসের ভাগ্য ছিল অনিশ্চিত। ডক্টর ইউনূসও সেই অনিশ্চিত ভাগ্য মেনে নিয়েছিলেন।
হয়তো অথবা আমি তখন প্রস্তুতি নিচ্ছিলাম কোন কোন দেশে যাব যাতে বাংলাদেশে ফিরে যেতে না হয়। আমি এক উপলক্ষে আরেক দেশে ছিলাম, সেখানে বসে প্রস্তুতি নিচ্ছি এখন ফিরে যাওয়া ঠিক হবে কিনা। যাওয়ার সময় দেখেছি উত্তেজনা দেখে গেছি, কারফিউ দেখে গেছি, কারফিউর ভেতর দিয়ে আমাকে যেতে হয়েছে। কাজেই উত্তেজনা ক্রমেই বাড়ছে, সেটা দেখছি।
তার মানে আপনি কারফিউ ভঙ্গ করেছিলেন?
আমি কারফিউ ভঙ্গ করে গেলাম, তা না হলে তো যেতে পারতাম না। ভাগ্যিস কেউ ধরেনি পথে, অত কড়াকড়ি কারফিউ ছিল না। কাজে ওর অবস্থাটা দেখে গেছি এবং এটা ক্রমাগতভাবে দেখছি পত্রপত্রিকায়, সোশ্যাল মিডিয়াতে ভয়ঙ্কর রকম কাজ হচ্ছে। কাজে এটা ক্রমাগতভাবে এটা ফিডিংটা পাচ্ছিলাম। তার মধ্যে এই ঘটনা ঘটলো, একবার অবিশ্বাস্য একটা ঘটনা। কিন্তু তার মধ্যে বুঝি নাই যে এর মধ্যে আমাকে জড়িত হতে হবে, এর মধ্যে একটা ভূমিকা পালন করতে হবে।
কোর্ট বিল্ডিংয়ের লিফট বন্ধ রেখে 80 বছরের এই বৃদ্ধকে পায়ে হেঁটে আটতলার আদালত পর্যন্ত উঠানো নামানো, সুদখোর মহাজন বলে খিস্তি খেওর করা, পদ্মা নদীতে চুবানোর খায়েশ ব্যক্ত করা, এসবই ছিল ডক্টর ইউনূসের বিরুদ্ধে শেখ হাসিনার ব্যক্তিগত আক্রোশের বহিঃপ্রকাশ।
একটা প্রধানমন্ত্রী একটা কথা বারে বারে যদি বলে, মানুষ এটা মানুষের মনে গেঁথে যাবে। তো এটা মানুষ মনে করবে যে লোকটা তো খারাপ লোক, এ তো দেশের অনিষ্ট করছে। কাজে আমার দিকে তাকালে বলছে তো বেটা সুদখোর।
পদ্মা সেতুর মতো সেতুর টাকা বন্ধ করেছে, তাকেও আবার পদ্মা নদীতে দিয়ে দুইটা চুবনি দিয়ে উঠাই নেওয়া উচিত, মরে যাতে না যায়। একটু পদ্মা নদীতে দুইটা চুবনি দিয়ে সেতুতে তুলে দেওয়া উচিত।
তবে 5ই আগস্ট 2024 বদলে যায় দৃশ্যপট, পাল্টে যায় পাশার দান, নেমে আসে এক অকল্পনীয়, অপ্রত্যাশিত, অলৌকিক পরিবর্তন, যেখানে ডক্টর ইউনূস দেশের সরকার প্রধান এবং শেখ হাসিনা এক পলাতক ফেরারি আসামি।
ডক্টর ইউনূস সরকার ক্ষমতা গ্রহণের পর ব্যক্তিগতভাবে আমার একটাই ভয় ছিল, যদি এই ভদ্রলোক মারা যায় তাহলে কি হবে? দেশ হয়তো অনেকেই চালাতে পারবে, সরকার হয়তো অনেকেই চালাতে পারবে, কিন্তু জুলাই বিপ্লবের যে উদ্দেশ্য সেটা কি সফল হবে? এখনো পর্যন্ত ডক্টর ইউনূস বেঁচে আছেন, সুস্থ আছেন এবং দেশ পরিচালনা করছেন। সরকারকে বিব্রত ও ব্যর্থ করার যত রকম পরিকল্পনা আছে, যত রকম আন্দোলন আছে, যত রকম প্রোপাগান্ডা আছে, সব কিছু ছাপিয়ে ডক্টর ইউনূস পর্বতের ন্যায় অটল এক ব্যক্তিত্ব। আপনি আমি যেটা দেখছি সেটা হচ্ছে ডক্টর ইউনূস একের পর এক আন্দোলন মোকাবেলা করতে হিমশিম খাচ্ছেন। আর যেটা দেখছি না সেটা হচ্ছে ডক্টর ইউনূস সরকার সর্বশেষ 6 মাসে দেশি বিদেশি ঋণ পরিশোধ করেছে 62,000 কোটি টাকা। দেশের রেমিটেন্স প্রবাহ বেড়ে 18.49 বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে, যা গত বছরের এই সময়ের তুলনায় 4 বিলিয়ন বেশি। দেশের রিজার্ভ বেড়েছে 2,140 কোটি ডলার। হাসিনা ও তার পরিবারের অ্যাকাউন্ট থেকেই উদ্ধার করেছে 635 কোটি টাকা। আপনি আমি যেটা দেখছি সেটা হচ্ছে অব্যাহত চুরি ছিনতাইয়ে জনমনে আতঙ্ক বিরাজ করছে। আর যেটা দেখছি না সেটা হচ্ছে ভারতের চোখে চোখ রেখে কথা বলায়, সীমান্তে বিএসএফকে বিজিবির কড়া জবাব দেয়ায়, ফ্রিতে পাওয়া সমস্ত অবৈধ সুযোগ বন্ধ হয়ে যাওয়ায় এবং ট্রাম্পকে ম্যানেজ করতে না পারায় নরেন্দ্র মোদীর চোখে মুখে কপালে দুশ্চিন্তার ছাপ বিরাজ করছে। আপনি আমি যেটা দেখছি, ধর্ষণকে ইস্যু করে শাহবাগী বামেরা সরকারকে ফেলে দেওয়ার পায়তারায় লিপ্ত। আর যেটা দেখছি না সেটা হচ্ছে বাংলাদেশের সামগ্রিক পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্রের director of national intelligence Tulsi গ্যাবার্ডের বক্তব্যের কড়া ভাষায় তীব্র প্রতিবাদ জানিয়েছে ইন্টারিম গভর্নমেন্ট। হ্যাঁ, ডক্টর ইউনূস চোয়াল শক্ত করে চোখ রাঙিয়ে প্রতিবাদ করেছেন আমেরিকার গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ডের। আমাদের দেশের এবং ভারতের প্রোপাগান্ডা মেশিনগুলো প্রচার করছে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, অথচ খোদ ভারতে হোলি উৎসবে ব্যাপক আকারে মুসলিম নির্যাতন ঘটেছে, সেই সাথে নাগপুরে চলছে হিন্দুত্ববাদীদের তাণ্ডব। আমাদের দেশের এবং ভারতের প্রোপাগান্ডা মেশিনগুলো প্রচার করছে বাংলাদেশের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে মানুষের হাহাকার উঠে গেছে, অথচ হাতে গোনা 5-6টি আইটেমের নামমাত্র মূল্য বৃদ্ধি ছাড়া সকল নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমেছে। আমাদের দেশের এবং ভারতের প্রোপাগান্ডা মেশিনগুলো প্রচার করছে বাংলাদেশে খুন, ধর্ষণ, ডাকাতি, ছিনতাই, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, অথচ আওয়ামী লীগের ভাড়া করা ডাকাতদের ছিনতাই ডাকাতি ব্যতীত অন্যান্য সকল অপরাধ আওয়ামী লীগ আমলের চেয়ে কমেছে। যেই বাংলাদেশ আঞ্চলিক পর্যায়ে দুধ ভাত খেলোয়াড় ছিল, সেই বাংলাদেশকে ডক্টর ইউনূস ঘোষণা দিয়ে বৈশ্বিক পর্যায়ে খেলিয়ে দিচ্ছেন।
সীমান্তে কিংবা কূটনীতিতে সব জায়গায় ভারতের চোখে চোখ রেখে কথা বলা। জাতিসংঘ মহাসচিবের উপস্থিতিতে জাতিসংঘ মহাসচিবকে সাক্ষী রেখে রোহিঙ্গা সমস্যার ডেডলাইন ঘোষণা করা। পশ্চিমা বিশ্বের সমস্ত কূটনীতিকের ডক্টর ইউনূসকে নিঃশর্ত স্বীকৃতি ও অব্যাহত সমর্থন দেয়া এবং ডক্টর ইউনূসের বিভিন্ন দাবি মেনে নিয়ে ইমিডিয়েটলি বাস্তবায়ন করা। তুলসী গ্যাবার্ডের বক্তব্যকে তুড়ি মেরে উড়িয়ে দেয়া। আমেরিকার বন্ধু খ্যাত ডক্টর ইউনূস কর্তৃক গাজার ওপর ইসরায়েলি আগ্রাসনের নিন্দা জানানো। আন্তর্জাতিক খেলায় বাংলাদেশ ভারতকে সাইড করে এক লাফে পরাশক্তিদের কাতারে চলে যাচ্ছে ডক্টর ইউনূসের একক প্রভাবে। ব্যক্তি ডক্টর ইউনূসের আন্তর্জাতিক প্রভাব অবিশ্বাস্য, অতুলনীয়, অপ্রতিরোধ্য। ডক্টর ইউনূস ডোমেস্টিক লিগেও খেলছেন। পুলিশকে বলে দিয়েছেন, নির্বাচনের সময় আপনারা সরকার, উপদেষ্টা, সমন্বয়ক, ছাত্র কিংবা রাজনীতিবিদের কথা শুনবেন না, আপনারা শুনবেন আইনের কথা। অন্য সবাই যখন ধর্ম নিয়ে খেলছেন, ইসলামপন্থীদের দলে ভিড়াচ্ছেন, উগ্রবাদের বিপক্ষে ডায়লগ দিচ্ছেন, ডক্টর ইউনূস তখন টুপি পাঞ্জাবি পরে ইফতার করে মধ্যপ্রাচ্য আগ্রাসনে নিন্দা জানিয়ে বিনা বাক্যে নিজের অবস্থানকে এক অঅনুমেয় উচ্চতায় নিয়ে গেছেন। ডক্টর ইউনূস তার 7 মাসের শাসনামলে কোনো রাজনৈতিক দল বা কোনো স্টেক হোল্ডারকে ব্লেম করেননি। তার প্রতিটি পদক্ষেপ গতানুগতিক রাজনীতির বাইরে, আউট অফ the box. এক নতুন রাজনৈতিক সংস্কৃতির স্ট্যান্ডার্ড সেট করে যাচ্ছেন ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসের মুখনিসৃত প্রতিটি বাক্য এক একটা পারমাণবিক বোমা। বিগত 7 মাস ডক্টর ইউনূস ওয়ার্ম আপ করে সবেমাত্র দু একটা পাসিং পুশিং শুরু করছেন। আগামী 7 মাসে ডক্টর ইউনূস খেলাটাকে যে পর্যায়ে নিয়ে যাবেন, সেই পর্যায়ে বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের খেলার এক্সপেরিয়েন্স নেই। ডক্টর ইউনূস নিজেকে এস্টাবলিশ করেছেন ইনডিসপেন্সেবল হিসাবে। কোনো প্রশাসনিক সাহায্য ব্যতীত, কোনো পুলিশি সহায়তা ছাড়া, কোনো পেশি শক্তি ব্যতিরেকে ডক্টর ইউনূস হতে যাচ্ছেন বাংলাদেশের জনপ্রিয়তম ব্যক্তি, যার দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকা অপরিহার্য। আর সেনাবাহিনী কর্তৃক আওয়ামী লীগ পুনর্বাসনের চক্রান্ত ফাঁস হবার পর ডক্টর ইউনূসের রাজনৈতিক আয়ুষ্কাল, সরকার পরিচালনার আয়ুষ্কাল সম্ভবত অনির্দিষ্টকাল বেড়ে গেল। নিজের জীবন ও চাহিদার সমস্তটা বিসর্জন দিয়ে এক প্রবল প্রতিকূলতায় ডক্টর ইউনূস নির্বিকারভাবে দেশ পরিচালনা করে যাচ্ছেন। অনেক বছর পর বিশ্বের মানুষ বলবে, নতুন বাংলাদেশের রূপকার ডক্টর ইউনূস।
এখনও ব্যক্তিগতভাবে আমার ভয় হয়, ডক্টর ইউনূস যদি মারা যায়। মৃত্যুর তো কোনো বয়স নেই, সময় জ্ঞান নেই, স্থান কাল পাত্র বিবেচনা বোধ নেই। তাই আমরা শুধু আল্লাহর কাছে দোয়া করতে পারি, হে আল্লাহ, তুমি ডক্টর ইউনূসকে দীর্ঘায়ু দান করো, নেক হায়াত নাসিব করো এবং তার অসম্পূর্ণ কাজগুলো সমাপ্ত করার তৌফিক দান করো। আর অন্যান্য রাজনীতিবিদদের ব্যাপারে তুমি যেটা ভালো মনে করো। আমিন।